গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই welcome. আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে 10:40। আর এদিকে কৌশিক ঘুমাচ্ছে, কেননা যেহেতু সারা সপ্তাহ ঠিকঠাক করে ঘুমায় না, তাড়াতাড়ি উঠে পড়ে অফিস যাবে বলে, ওই জন্য এই রবিবারটাই একটা দিনই তো ছুটি পায়, ওর জন্যই একটুখানি ঘুমায়। আমিও আর ডাকি না, কি করবেই বা উঠে, আমরা না মেয়ে, আমরা সংসারের টুকিটাকি কাজ করব, সমস্ত যা যা করব তাই, ওর উঠে বা কাজই কি। তো যাই হোক, ও এখানে ঘুমাচ্ছে। আর আগের দিন রাত্রে আমি সব জামা কাপড়গুলো কেচে না বাইরে ব্যালকনির বাইরে মেলে দিয়েছিলাম, তাতে জলও ঝরে গেছে আর দেখি শুকিয়েও গেছে। তো শুকিয়ে যখন গেছে আর বাইরে রেখে কোনো লাভ নেই, তো ভাবলাম জামা কাপড়গুলো এখানে গুছিয়ে নিই। আর কালকে এসেছিলো একটা পার্সেল, এটা ওই ছাদে অ্যাকচুয়ালি জামা কাপড় মেলার কোনো জায়গা নেই তো, তো তার জন্যই একটা জিনিস order করেছিলাম। আর এসছে মারাত্মক ভারী, মানে এতটাই ভারী যে নিজের এক হাতে চাগিয়ে তোলা যাচ্ছে না। জানি না জিনিসটা তো হালকা ফাইবারের ওপরে, কিন্তু এতটা কেন ভারী জানি না, খোলার পরেই বোঝা যাবে। আর এইসব জিনিস তো ইনস্টল করতে হবে, ওর জন্য আমি আর খুলিনি। কৌশিক যখন উঠবে ঘুম থেকে, ওর যখন সময় হবে তখন ও খুলে নেবে। আর আজকে বাইরে মারাত্মক হাওয়া দিচ্ছে, যে অপোজিটে যে অ্যাশ কালারের যে ফ্ল্যাটটা, জামা কাপড়গুলো দেখো কি পরিমাণ উড়ছে, প্রচণ্ড হাওয়া দিয়েছে, প্রচণ্ড। ওই হাওয়ার জন্যই আরও সব মানে তাড়াতাড়ি শুকিয়ে গেছে জামা কাপড়গুলো। আর এদিকে পার্সেলটাকে খাটের ওপর রেখেছিলাম, কারণ নিচেই ছিল, যেহেতু নিচের ঘরটা মুছেছি ওর জন্য এইটা তো ভিজে যাবে, ওর জন্য এটাকে খাটের ওপর তুলে দিয়েছিলাম। তো এটাকে এখন ব্যালকনির মধ্যে রেখে দিই, রেখে দেওয়ার পরে ও যখন ফ্রি হবে তখন ওইটাকে ইনস্টল করবে। তো এখন যেখানে ছিল জিনিসটা সেখানেই রেখে দিই। এক হাতে এতটাই ভারী লাগছে, মানে ঠিকঠাক করে চাগানোও যাচ্ছে না। যাই হোক, এখানে থাক, আমি এবার পরে যেইটুকানি কাজ সেগুলো করতে থাকি।
অসম্ভব ভারী।
আগে এই বাড়িতে না সানডে করেও মাছ হতো, কিন্তু আমার যেহেতু এখন চিকেন ভালো লাগে ওর জন্য বেশিরভাগ সানডেতেই মানে চিকেন হয়, কোনো সানডেতে মাটন হয়। তো আজকে সেই দিন রবিবার, ওর জন্য আজকে চিকেন রান্না করছি। এখানে পেঁয়াজটা কিছুটা না আগে ভেজে নেবো, কেননা একটু গ্রেভিটা অনেকটা হলে না দুবেলার খাওয়া তো, আর গ্রেভিটা একটু বেশি লাগে। তো ওখানে পেঁয়াজটা ভেজে বেটে নেবো। আর এদিকে আলুর মধ্যে নুন হলুদ সব মাখিয়ে রাখবো, আলুটাকে একটু লাল লাল করে ভেজে তারপরে সেদ্ধ বসাবো। আর এরম আলু আগে করতাম কি, আমি বাবার বাড়িতে যখন থাকতাম তখন আলু এমনি সেদ্ধই মাংসতে দিয়ে দিতাম, কিন্তু আলু ভেজে যদি সেদ্ধ করা যায়, আর আমি তো কুকারে সেদ্ধ করি, আমার খুব একটা সময় লাগে না, আলু যদি এরকম ভেজে সেদ্ধ করা যায় তার স্বাদও ভালো লাগে। আর যে জলটা মানে সেদ্ধ করছি ওই জলটাই স্টক হিসাবে মাংসের ঝোলের মধ্যে দিয়ে দিই। আর মাংসটা যেহেতু আগের দিন আনা ছিল ফ্রিজে রেখেছিলাম তো, আর এখন তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডাটা ঠিক করে কাটিনি বলে এরকম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই জিনিসটা কালকে রাত্রেবেলা তো এটাকে ঠিক করা হয়েছিল, দেখি হ্যাঁ শুকিয়ে গেছে জিনিসটা। আর এটা শুকিয়ে গেলে এই জলটা ডাইরেক্ট আর বেসিনের তলায় পড়ে না, ওইখানটা জমা হয়ে থাকে, ভিজে কোনো কাপড় বা যাই হোক সেটা দিয়ে মুছে দিলেই কাজ হয়ে যায়। তো যাই হোক, ওটা শুকিয়ে গেছে। আর এইদিকে আমি রান্নাবান্নাগুলো শুরু করে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলেই নামিয়ে দেবো, মানে হালকা একটু পেঁয়াজটা মজে গেলেই এটাকে নামিয়ে তারপর বেটে নেবো। আর ওইদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেলে বসিয়ে দেবো আলু ভাজাটা। আর আলু ভেজে তারপরে মাংসটাও করে নেবো, কেননা সব আস্তে আস্তে না করে নিই, কারণ লেটও তো হচ্ছে না। আলু ভেজে তুলে দিয়েছি। এইবারে এখানে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর মাংসের মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিলে না বেশ খেতে ভালো লাগে। গরম মশলা একটু তেজপাতা দিয়ে বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজ কুচিগুলো এবারে এখানে দিয়ে দেবো, রান্নাটা শুরু করে দিই। মাংস কষা নতুন করে কি দেখাবো। পেঁয়াজ ভাজাটা ওই যে কড়াইয়ের সাইডে রেখে দিয়েছি ওরকম একটা বাটির মধ্যে, ওটাকে বেটে নেবো। একটু ঠান্ডা হোক, গরম তো বাটা যায় না। আর শিল নোড়াতেই রান্নাটা করব। আর এদিকে পেঁয়াজটা একটু ভেজে নিই, তারপর আস্তে আস্তে একটু টমেটো। আজকে না ভাবছি মাংসর মধ্যে একটু গোটা রসুন দেবো। গোটা রসুন এমনি খাসির মাংসে দেয়, কিন্তু আজকে কি একটু মনে হলো একটু মুরগির মাংসে দিলে বেশ ভালো লাগে কিনা দেখি। আমি এর আগে কোনোদিন গোটা রসুন দিয়ে মাংস খেয়ে দেখিনি। বলে নাকি গোটা রসুনটা যখন ভাত দিয়ে খাওয়া হয়, রসুনের ভেতরটা এতটাই সেদ্ধ হয়ে যায় আর খেতে খুব নাকি সুন্দর লাগে। তো দেখা যাক আজকে প্রথমবার রান্না করছি কেমন লাগে গোটা রসুন দিয়ে। আর এদিকে সব মশলাপাতিগুলো আমি করে রেখেছি, রসুন বাটা, আদা বাটা, শুকনো লঙ্কা, একটু কাঁচা লঙ্কা মিশিয়ে সব বেটে বুটে রেখেছি। আস্তে আস্তে এটা কষানো হোক, তারপরে অন্য কাজে যাব। আর আজকে রবিবার, কৌশিক তো লেট করে উঠেছে, আর মা ওইদিকে সকালবেলা টুকটাক কিছু রান্না করে নিয়েছে, টিফিন সবারই হয়ে গেছে। মাংসটা এখন আমার দায়িত্বে পড়েছে, মাংসটা এবার আস্তে আস্তে রান্না করে নিই। কথা বলতে বলতে এখানে মাংসটাও দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আস্তে আস্তে এটা কষানো হোক। আর এরম সিম আছে করে এটাকে আস্তে আস্তে কষাবো। মুরগির মাংস তো বেশিক্ষণ সময় লাগবে না, যদি খাসির মাংস হতো তাহলে একটা টেনশান কাজ করতো যে অনেকক্ষণ সময় লাগবে। মুরগির মাংস খুব একটা সময় লাগে না, তার উপরে আলুটাও ওদিকে সেদ্ধ হয়ে গেছে, তো ঝটপট রান্নাটা হয়ে যাবে। আর এদিকে নুনও দিয়ে দিলাম, কেননা নুনটা না আমি প্রথমে দিইনি, এমনি পেঁয়াজ যখন ভাজছিলাম তখন একটু নুন দিয়েছি যাতে পেঁয়াজ আর টমেটোটা একটু ভালো করে নরম হয়ে যায়। আর এখানে কৌশিকও উঠে পড়েছে, ওকে চা করে দিচ্ছি। আর ওইদিকে আলুটা তো সেদ্ধ হয়েই গেছে, তা রান্না এবার ঝটপট হয়ে যাবে। ব্যাস রান্নাটা করে নিয়ে এবার বাসন টাসনও অনেক পড়েছে, বাবা মায়ের ভাতটাও বসাতে হবে। আমরা তো এমনি হাঁড়িতে ভাত করি, কিন্তু বাবা মা যেহেতু শক্ত ভাত খেতে পারে না, ওনাদের ভাতটা এরকম কুকারে করতে হয়। তো একদিকে দুই দিকেই তো গ্যাস জ্বলছে, একদিকের গ্যাসটা একটু ফাঁকা হলেই কুকারটা বসিয়ে দেবো। আর আগের দিনের না কিছু ডাল তরকারি ছিল, শনিবার যেহেতু আমাদের নিরামিষ, তো মা করেছিল বড়ি আলুর তরকারি, তার সাথে মটর ডাল। তো সব জিনিসটাই না অল্প অল্প ছিল, কোনোটাই বেশি ছিল না যে সবাই মিলে খাওয়া যাবে। তো ওর জন্য এখানে ডাল আর তরকারিটা একসাথে কড়াইতে একটু শুকিয়ে নিচ্ছি। আমাদের এই বাড়িতে বলো, আমার মায়ের বাড়িতে বলো, মানে ডাল শুকনো খাওয়ার কিন্তু খুব প্রচলন আছে। এদিকে মাংসটা তো হয়েও গেছে, আর মা ওইদিকে বাঁধাকপির তরকারি করেছে, কড়াইশুঁটি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি করে রেখেছে। মা এই তরকারিটা করেও বেশ দারুণ।
তো এইদিকে ওটা শুকনো হোক, এইদিকে কিছু বাসনপত্র আছে সেগুলোও মেজে নেবো। আর ভাতও আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো বাবার ভাতটা এবারে বসিয়ে দিয়েছি, মানে বাবা মায়ের দুজনের ভাতটাই কুকারে বসিয়ে দিয়েছি। দুটো সিটি পড়লেই নামিয়ে দেবো। আর এক গাদা বাসন এখানে পড়ে রয়েছে, এগুলোকেও আস্তে আস্তে সব গুছিয়ে নেবো। আমি এরকম রান্না করতে করতে বাসন মেজে নিই, নইলে যে রান্না করার পরে বাসন মাজি না, মনে হয় যেন কত সময় লেগে যাচ্ছে। একদিকে রান্না করছি আর একদিকে মেজে নিচ্ছি। এবারে এখানে কৌশিক চলে এসছে এটাকে আনবক্স করতে। ও গেছিলো একটু বাজার দোকান করতে, আর করে নিয়ে চলে এসে এটাকে নিয়ে বসেছে, কারণ এটাকে আগে ইনস্টল করতে হবে। যেটা বলছিলাম, আমাদের ছাদে মেলার জায়গা নেই, জামা কাপড় যে মেলবে তার মধ্যে এখন বুঝতেই পারছো আমার ঘরে পেশেন্ট আছে, মানে আমার শ্বশুরমশাই, তার জামা কাপড় তারপর অনেক কিছুই থাকে, সেগুলো ছাদে গিয়ে মানে একটু রোদ দেখাতে হয়, নয় রোদ না দেখালে ঠিকঠাক করে শুকায় না। আর ব্যালকনির বাইরে কতই বা রোদ আসে। তো যেহেতু ছাদে মেলার জায়গা নেই, একটাই তার ছিল ছাদে মেলার জন্য, তো সেটাতেও অনেকে জামা কাপড় দিয়ে রাখে, তো সবসময় মেলা যায় না বলে ওর জন্য এটা অনলাইন থেকে order করা হয়েছে। এটা আমরা মিশো থেকে order করেছি। জিনিসটা সস্তায়ও পড়েছে, এখনও তো ইউজ করিনি, আগে আমরা ইউজ করি তারপরে তোমাদেরকে জানাবো যে ভালো কি ভালো না। কারণ আগে থেকে আমি কিনেছি বলে যে তোমাদেরকেও কিনতে বলবো সেরকম কোনো ব্যাপার না, আগে আমরা নিজেরা ইউজ করি, যদি ভালো হয় তাহলে পরের কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। এখানে তো এটা দেখি দাঁড়াচ্ছেই না, জানি না বাবা কীরকম হবে। আস্তে আস্তে কৌশিক এটা ইনস্টল করুক, দেখা যাক কীরকম কী দাঁড়ায়। বাহ, ভালো একটা স্ট্যান্ড মতো হয়েছে কিন্তু। এই জিনিসটা বেশ দেখতে ভাল লাগছে। আমি কিন্তু কোনোদিনই এটা দেখিনি, এমনি দেখেছি টেবিলের মতো দেখতে জামা কাপড় সেই শুকায় অনেকগুলো র্যাক থাকে, কিন্তু এই জিনিসটা আমি প্রথমবার দেখছি এরকম করে। আর এগুলো না পুরোটাই স্ক্রু দিয়েছে, সব স্ক্রুর মধ্যে দিয়ে দিয়ে লাগাতে হচ্ছে। কৌশিক ওর জন্য এখানে একটা ম্যানুয়াল বুক দিয়েছে, সেটা দেখছে আর সমস্ত কিছু সেট করছে। তো প্রথমবার তো একটু কোনোটা ভুল হচ্ছে, কোনোটা ঠিক হচ্ছে, তো আস্তে আস্তে আশা করছি এটা ঠিক হয়ে যাবে, ও দেখতে দেখতে করে দেবে। আর অনেকগুলো স্ক্রু দিয়েছে, তো স্ক্রুগুলো দিয়ে এই র্যাকগুলোকে সব ও আস্তে আস্তে করে সেট করছে এইদিকে। অনেকটাই সময় লেগে গেল, প্রায় 1-1.5 ঘন্টা সময় লেগে গেল। ও তো সে একবার করে আর একবার খুলে নিয়ে আবার অন্যদিকে লাগাচ্ছে, প্রথমবার তো, কিন্তু ফাইনালি ও মোটামুটি একটা স্ট্রাকচার দাঁড় করাতে পেরেছে। এইবারে সাইডে শুধু স্ক্রুগুলো ঢুকিয়ে র্যাকগুলো বানিয়ে নিলেই এই জিনিসটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর জিনিসটা দেখে হয়তো অনেকটা ভারী মনে হচ্ছে, কিন্তু যদি সত্যি কথা আমি বলি খুবই হালকা। মানে আমার শাশুড়ি মাও এক হাতে চাগিয়ে নিতে পারছে, আমিও এক হাতে চাগিয়ে নিতে পারছি এরকম। এবার র্যাকগুলো লাগানো হোক, লাগানোর পরে পুরোপুরি বুঝতে পারবো কতটা হালকা এগুলো। মানে এমনি হচ্ছে ফাইবারের, জয়েন্টগুলো ফাইবারের, কিন্তু পুরো যে বডি মানে রডগুলো এগুলো স্টিলের, কিন্তু স্টিলের হলেও মারাত্মক হালকা। মানে সত্যি কথা বলতে এক একজনই এরকম হাতে করে নিয়ে উপরে চলে যেতে পারবে। বারবার ওই যে দুজন তিনজন লাগবে বা ছাদে নিয়ে যেতে অসুবিধা হবে। হ্যাঁ, অসুবিধা কোথায় হবে, ছাদের যে সিঁড়ির কার্নিশগুলো হয় ওগুলোতে যখন একটু ব্যাক করতে গেলেও সেখানে একটুখানি বাঁধবে, কিন্তু এমন খুব একটা ভারী না যে ছাদে সেটাকে নিয়ে যাওয়া যাবে না। যাই হোক, ভালো লাগলো জিনিসটা, আস্তে আস্তে রেডি হোক, পুরোটা হলে তোমাদেরকে দেখাচ্ছি। জিনিসটা পুরোপুরি এই যে রেডি হয়ে গেছে, এখানে সেট করেও দিয়েছে। আজকে আর মা ছাদে নিয়ে যায়নি, তো কাল থেকে নিয়ে যাবে বলছে। জিনিসটা নিচে চাকা লাগানো, মানে এদিক ওদিক সরানোও যাবে। তো এখানে অনেকগুলো র্যাক আছে, এইদিকে ওপরে হচ্ছে এরকম তিনটে র্যাক আছে, মানে ওপরে একটা, মিডিলে একটা, নিচে একটা, আবার সেম ওই দিকেও সেম জিনিস, মানে এদিকে তিনটে ওইদিকে তিনটে, ছটা। আর এগুলো হচ্ছে হ্যাঙ্গারের কাজ করবে, মানে কোনো জামা হ্যাঙ্গারের মধ্যে দিয়ে এখানে ঝুলিয়ে দিলে বেশ শুকিয়ে যাবে। তো প্রচুর জায়গা, মানে বুঝে শুনে যদি দেওয়া যায় মানে অনেকটা জামা কাপড় এখানে ধরবে। আর ওই নিচে যে জায়গাটা আছে ওখানে যদি বালিশ টালিশ কারোর গরম করার হয় ওইখানটাও দেওয়া যায়। ভীষণ সুন্দর জিনিস, কিন্তু ওই যে বললাম আমার কথা শুনে এই মুহূর্তে কিনতে যেও না, আগে আমি নিজে ইউজ করি, যদি ভালো হয় তাহলে আমি তোমাদেরকে বলবো, তখন যদি তোমাদের মনে হয় তখন তোমরা কিনতে পারো। আর অনলাইন থেকে আর একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে একটা মাইক্রোওভেনের কভার। মাইক্রোওভেন আমি বিয়েতে পেয়েছিলাম আজ থেকে 3 বছর আগে, মানে 3 ওই 4 বছর হতে চলো, 3 বছরই ধরো, এখনও 4 বছর কমপ্লিট হয়নি। তো 3 বছর আগে মাইক্রোওভেন আমি আমার একটা মামাতো দিদি আমাকে দিয়েছিল, তো সেটা এখনও না লাগানো হয়নি। আর সেটা রাখা হয়েছে কোথায় জানো? সেই ওয়ার্ড্রপের মাথায়, মানে একদম ওয়ার্ড্রপের ওপরে যে জায়গাটা রয়েছে ওইখানটায় লাগানো হয়েছে, মানে লাগানো না, রাখা হয়েছে। তো ওই জায়গা থেকে এখনও নামানো হয়নি। 3 বছর ধরে মাইক্রোওভেন বাবু ওখানেই বসে আছে, আর নামেনি ওখান থেকে। তো ফাইনালি এবার কথা হচ্ছে যে ওটাকে নামিয়ে ইনস্টল করা হবে, ওর জন্যই এই কভারটাকে আনা। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত।